আজকের আমি রাস্তায় দিয়ে আসছিলাম, দেখি দুটো লোক খুব ঝগড়া করছে। আমি গিয়ে বোঝানোর পরে তারা এখন মারপিট করছে।
No, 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 no.
ভাগ্যিস ভাল লাগে না রোগের কোনো ওষুধ নেই, না হলে ওষুধ কিনতে কিনতে ভিখারি হয়ে যেতাম। আমরা বাঙালিরা অত সহজে কাউকে বিশ্বাস করি না। ঘুমন্ত মানুষকে ডেকে বলি, এ ভাই তুই ঘুমোচ্ছিস?
No, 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 no.
আমার বিয়ের কার্ডে আমি লিখে দেব যে বেশি সেজে আসবেন না, কারণ বিয়েটা আমার, আপনাদের নয়। উকুন যদি বাজারে বিক্রি করা যেত তাহলে মেয়েরা সব কোটিপতি হয়ে যেত। বাঙালিরা ঝগড়ার সময় নিজেকে ভুলে যায় যে তুই জানিস আমি কে? বিজ্ঞান ক্লাসে স্যার আমাকে জিজ্ঞাসা করলো যে ক্ষমতা কি? আমি বললাম আমার এলাকায় আসুন, আমি দেখিয়ে দেবো। গার্লফ্রেন্ড বলে সিগারেট খাবে না আমার দিব্যি, আর এদিকে বন্ধুরা বলে দোস্ত এক টান মার বৌদির দিব্যি।